এরকম প্রায় আমার মাথায় ভূত ঘুরে আর আমি এই উল্টাপাল্টা কাজগুলো করি। কি করেছি জানেন? মাথার চুলগুলো কেটেছি, সাথে চুলগুলোকে রং করেছি। চুলগুলোকে রং করে দেখছি ওয়াও, নিজের কাছে নিজেকে নায়িকা লাগছে।
নিজেকে আরো সুন্দর দেখানোর জন্য আইল্যাশ এক্সটেনশন করেছি।
আজকের vlog আপনারা দেখতে পারবেন যে জাপানে কিভাবে হচ্ছে গাড়িকে ক্লিন করা হয়, আর প্রত্যেকবার ট্যুরে যাওয়ার আগে আমাদের বাসায় একচোট ঝগড়া হয়ে যায়, আর এই সবকিছু নিয়ে থাকছে আজকের এই vlogটি।
আমার হচ্ছে আইল্যাশ এক্সটেনশন করার ভূত উঠছে মাথার মধ্যে, আমার আজকে এক্সটেনশন করতে যেতে হবে। বৃষ্টি বাদলের দিন আমি বের হয়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল থেকে আমার মাথার মধ্যে ঘুরছিল না আমি আজকে আইল্যাশ এক্সটেনশন করতে যাব, আর সেই কথাই আমি সত্যি সত্যি চলে গিয়েছিলাম। বাসে করে জাস্ট পনেরো মিনিটের মধ্যেই হচ্ছে আমি কানামাছি চলে যাই, আর যেয়ে দেখি এখানে এত মানুষের ভিড়। এটা হচ্ছে একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য এত বড় লাইন ধরেছে।
বাসা থেকে বের হয়েছি এই চিন্তা করে যে আজকে আইল্যাশ এক্সটেনশন করব, কিন্তু না, আমি আইল্যাশের জায়গায় আমি চুল কেটে আসছি। আইল্যাশটা কেন করতে পারিনি সেটাও বলি, তার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমার আইল্যাশ এক্সটেনশন করে দিবে না। পরে আমার চোখের সামনে এই হেয়ার স্যালনটা পড়ে, তো ভাবলাম একটু ঢু মেরে দেখি, অ্যান্ড ঢু মেরতে যেয়ে আমি হচ্ছে চুলটাই নিজে কেটে আসি।
যেহেতু আমি সেদিন একাই গিয়েছিলাম, সীমান্তকেও আমি বলিনি যে আমি আজকে চুল কাটবো।
সীমান্ত চুল কাটা একদমই পছন্দ করে না, আমার শর্ট হেয়ার আবার অনেক পছন্দের। যে ভিডিও কল দিয়ে দেখেছে আমি চুল কেটে ফেলেছি, তার গেছে মাথা গরম হয়ে আর ঠাস করে ফোনটা কেটে দেয়। বাট আমি তো দেখছি আমাকে চুল কেটেই অনেক সুন্দর লাগছে। তারা কিন্তু চুলটাকে আমাকে আগে ওয়াশ করে তারপরে হচ্ছে কেটে দিয়েছে। আমি চুলটাকে একটু লেয়ার টাইপের কেটেছি আর খুব সুন্দর করে ব্লো ড্রাইও করে দিয়েছিল। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এরপরে খেতে খেতে হচ্ছে আমি আবার বাসে করে বাসার দিকে চলে আসছি। এখন একটু ফ্রেশ ফিল হচ্ছিল আমার। বাসায় এসে আমার মাথায় আজকে প্রচুর প্রচুর ভূত ধরছে ভাই। এখন আবার কি করতেছি জানেন, নিজে নিজে কালার করতে বসছি। আল্লাহ জানে কালার আসবে কি। আর এই কালারে এত বিশ্রী স্মেল, আমার চোখ মুখ সবই জ্বলতেছে। পুরা মাথায় মনে করেন কোন রকম কালারটা লাগায় আধা ঘন্টা বসেছিলাম। এরপর চুলটাকে ওয়াশ করার পর ওয়াও, নিজের কাছেই নিজেকে অনেক সুন্দর লাগছে। এরপর আমি নিজেই নিজেকে বলছিলাম আমাকে তো নায়িকাদের মতন লাগছে চুলটা কালার করে। এন্ড আমি এই টাইপেরই একটা কালার চাচ্ছিলাম যেটা আমার চুলে চলে এসেছে। এরপর এটা হচ্ছে নেক্সট ডে, যেদিন হচ্ছে আমি আইল্যাশ এক্সটেনশন করতে যাচ্ছি। এখানে আমি এত বেশি ইনঅ্যাক্টিভ হয়েছিলাম, আমি দুই তিন দিনের vlog আজকে একসাথে শেয়ার করছি আপনাদের সাথে। খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের কুর্তি পরেছি। এই কুর্তিটা হচ্ছে আর্টস অফ প্রিয়ার, অনেক সুন্দর আর পরার পরও অনেক কমফোর্টেবল ফিল হচ্ছিল। আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল বারোটা বাজে, আমি সকালে নাস্তাও খাইনি, তো আমি হচ্ছে সেভেন ইলেভেনে চলে যাই, সেখান থেকে একটা চকলেট ক্রোসেন্ট নিয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট ক্রোসেন্টটা আমি খেয়ে নিচ্ছিলাম।
আর
এরপর আমি আবার সেই কানামাছি চলে আসি যেখানে আসলে এক্সটেনশনটা করবো। দেখলাম অনেক সময় আছে। এরপর কফিটা খেয়েই হচ্ছে হাঁটা ধরি, কারণ সময় হয়ে গিয়েছিল। আর এস নেল অ্যান্ড আইল্যাশ এটাতে আমি করতে গিয়েছিলাম। এখানে আসলে জাপানিজরাই হচ্ছে নেল অ্যান্ড আইল্যাশ এক্সটেনশন করে। সেকেন্ড বারের মতন এক্সটেনশনটা করব, তো আগের বার হচ্ছে আমি ফিলিপিনি একজনের কাছে করেছি, এটাও আমি জাপান থেকে করেছিলাম। আর আজকে হচ্ছে জাপানিজ স্যালনে চলে এসেছি, এখানে আসলে জাপানিজরাই করে। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো এই তো আমি বাইরে বের হয়ে আপনাকে হচ্ছে এই যে দেখাচ্ছি।
বিশ্বাস করেন আগেরবার যখন করেছিলাম অনেক বেশি জ্বলছিল, বাট এইবার আমার কোনো কিছুই ফিল হচ্ছে না, অনেক সুন্দর হয়েছে।
এত
কিছু কেন করেছি জানেন? আজকে থেকে আমাদের ট্যুর শুরু, আজকে রাতেই হচ্ছে রওনা হয়ে যাব। আর আমার জামাইয়ের এখন মনে পড়ছে তার হচ্ছে একটা স্লিপার লাগবে, তারপর তাকে নিয়ে হচ্ছে দমকি চলে যায়, সাথে হচ্ছে আমার শাশুড়ি মাও গিয়েছিল।
পাঁচটা হাজার টাকা দিয়ে এই স্লিপার কিনবা তুমি? কাশি।
কেমনটা লাগে পাঁচ হাজার টাকা দিয়ে এই স্লিপার কেনার পর আবার সে জুতা দেখতেছে। আমি তারপর বলছি যে বাসায় অনেক জুতা আছে, এগুলো রাখো, এখন দেখার দরকার নাই। স্যান্ডেল কেনার পর আমরা হচ্ছে আমাদের গাড়িটাকে ক্লিন করতে আসি। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা হচ্ছে জাপানে কিভাবে গাড়িটাকে ক্লিন করি। বাংলাদেশে তো রাস্তার ধারেই পাইপ দিয়ে গাড়ি পরিষ্কার করা হয়, জাপানে যেহেতু অনেক বেশি আপডেট আর জাপানে সবকিছু মেশিনের মাধ্যমেই করা হয়। তো আমি ফার্স্টে হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ভিতরে যত গুড়াগাড়ি ময়লা আছে সবকিছু ক্লিন করে নিচ্ছি। এরপর একটা বড় ব্রাশ নিয়ে সীমান্ত হচ্ছে গাড়ি চাকাগুলোকে পরিষ্কার করছিল। যে গাড়িটাকে যেভাবে যত্নের মাধ্যমে পরিষ্কার করছে, বাসাটাকে যদি এভাবে পরিষ্কার করতো কতই না ভালো লাগতো। মেশিনের মাধ্যমে গাড়িটাকে ধুতে হলে অবশ্যই এখানে টাকা পেমেন্ট করতে হবে। তো মেশিনে টাকা পেমেন্ট করার পর এই তো গাড়িটাকেও হচ্ছে মেশিনের সামনে নিয়ে রেখেছে অ্যান্ড অটোমেটিক হচ্ছে মেশিনটা গাড়িটাকে ধুয়ে দিচ্ছে। ফার্স্টে হচ্ছে পানি মেরেছে অ্যান্ড এরপরে হচ্ছে ব্রাশ দিয়ে অনেক সুন্দরভাবে ক্লিন করবে। বাংলাদেশেও যদি এরকম একটা সিস্টেম থাকতো তাহলে কতই না ভালো হতো, খুব ইজিলি হচ্ছে গাড়িটা পরিষ্কার হয়ে যেত। এটাকে তো পানি দিয়ে পরিষ্কার করা হয়েছে, এরপর হচ্ছে পানিটাকে শুকানোর জন্য এই ভ্যাকুয়াম ক্লিনারটা ইউজ করা হয়। দেখেন কিভাবে হচ্ছে পানিটাকে শুকিয়ে নিল আর গাড়িটা একদম নতুনের মতন চকচক করছিল। আর অল্প একটু পানি লেগেছিল, সেটাকে আমার শাশুড়ি মা আর সীমান্ত হচ্ছে পরিষ্কার করছে। বাসায় এসে ফ্রেশ হয়ে আমি তাড়াতাড়ি করে হচ্ছে লাগেজটা গুছিয়ে নিয়েছি, যেহেতু আজকে রাতেই আমরা ট্যুরের জন্য বের হব। এবারে ট্যুরে সবকিছুই আমি দেশি কাপড় নিয়েছিলাম, একটা লাল শাড়িও নিয়েছি। তো ট্যুরের জন্য একদম রেডি হয়ে যায়, কোনো মেকআপ করে নিই, যেহেতু আইল্যাশটাই এক্সটেনশন করা এমনিতেই সুন্দর লাগে। খুব কমফোর্টেবল একটা কুর্তি পরে নিয়েছিলাম, সাথে হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট পরেছি। কুর্তিটা আমি নিয়েছি ফেব্রিকলি পেজে, আর প্যান্টটা নেওয়া হয়েছে অপসরি পেজ থেকে। প্যান্টটা অনেক সুন্দর। প্রতিবার আমরা দুইটা গাড়ি নিয়ে হচ্ছে ট্যুরে যাই, এবারও সেম। আমাদের গাড়িতে পেছনে তিনজন আর আমরা সামনে দুইজন ছিলাম। এরপর আমরা হচ্ছে গান শুনতে শুনতে হচ্ছে চলে যাচ্ছিলাম। যেহেতু আমরা অনেক দূরে ঘুরতে যাচ্ছি, সীমান্ত কিছুক্ষণ গাড়ি চালিয়েছে, এরপর হচ্ছে জয় ভাই গাড়ি চালাতে বসেছে। মাঝ রাস্তায় হচ্ছে আমরা একটু স্টপ নিয়েছিলাম, আর স্টপ নিয়ে হচ্ছে আমরা এই ধোয়া ওঠা গরম গরম বিরিয়ানি খেয়েছি। প্রতিবার ট্যুরেই হচ্ছে আমাদের বিরিয়ানিটা থাকেই, তো এবারও ছিল। প্রত্যেকবার ট্যুরে আমাকে বিরিয়ানিটা রান্না করতে দেওয়া হয়, এবার আমি আর রান্না করিনি, এবার হাসান ভাই রান্না করেছিল। বেশ মজা হয়েছে, এই গরম গরম বিরিয়ানিটা খেয়েছি রাস্তার ধারে। বিরিয়ানি খেয়ে দিয়ে দিয়েছি এক ঘুম, ঘুম থেকে উঠে দেখি কি সুন্দর সূর্যের আলো। আর এই দেখেন সব কয়টা ঘুমায়, অবস্থা খারাপ। আমার জামাই তো কি কি জানি বলছিল। আর যেই প্লেসটাতে আমরা প্রথমে যাব সেই প্লেসটাতেও আমরা কাছাকাছি চলেও এসেছিলাম। আমি গাড়িতে বসেই হচ্ছে আমার মেকআপটা সেরে নিয়েছি। ওয়েদারে দেখেছিলাম সেদিন বৃষ্টি পড়বে,
আলহামদুলিল্লাহ আমরা যেই দুই দিনই ঘুরতে গিয়েছি সেই দুই দিনই হচ্ছে বৃষ্টি ছিল না, পুরো সপ্তাহটা জুড়ে বৃষ্টি ছিল।
এই
সামার ভ্যাকেশনে লম্বা একটা ছুটি পেয়েছিলাম, বাট আমরা দুই দিনের জন্যই হচ্ছে ঘুরতে গিয়েছি। আর আমার চুলের কালারটা দেখেন সানলাইটে কত বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে আমরা একটা ঝর্ণা দেখবো, তো এই ঝর্ণার সামনে চলে এসেছিলাম, তো ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করি। ভাই সারা রাস্তা আমি এই কুর্তিটা পরে এসেছি, এত বেশি কমফোর্টেবল ছিল। যারা যারা নিতে চান অবশ্যই আমার ভিডিওর ক্যাপশনে মেনশন পাবেন। নেক্সট ট্যুরের ব্লগগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজে লাইক অ্যান্ড ফলো করে রাখতে হবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগগুলোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সব।